মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোকাম এবং পদমর্যাদা সম্পর্কে এক স্থানে তিনি বলেন, সেই মানুষ যিনি তার সত্তা হতে তার গুণাবলী এবং তার কর্ম দ্বারা, তার কাজকর্ম দ্বারা আধ্যাত্মিক এবং পবিত্র
কর্ম এবং জ্ঞান, দৃঢ়তা, অবিচলতার দৃষ্টিকোণ দেখেছেন, কামেল মানব আখ্যায়িত হয়েছেন, কামেল মানব আখ্যায়িত হয়েছেন। কিন্তু সেই মানব যিনি সবচেয়ে কামেল এবং সব কামেল মানব ছিলেন, কামেল রসুল ছিলেন, কামেল বরকত নিয়ে এসেছেন, যার সত্তায় আধ্যাত্মিক অভ্যুত্থান এবং আধ্যাত্মিক হাসরের কারণে পৃথিবীর প্রথম কিয়ামত প্রকাশিত হয়েছে। এক পুরো মৃত জগৎ তার আগমনের মাধ্যমে জীবিত হয়েছে। সেই কল্যাণ মণ্ডিত রসুল খাস খাতামুল আম্বিয়া, ইমামুল আসফিয়া, খাতামুল মুরসালিন, নবীদের গর্ব জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হে প্রিয় খোদা, সেই প্রিয় নবীর প্রতি সেই রহমত এবং দরুদ প্রেরণ করো যা সৃষ্টির আদি থেকে কারোর প্রতি তুমি প্রেরণ করোনি। যদি এই মহান রসুল পৃথিবীতে না আসতেন, তাহলে ছোট ছোট যত নবী পৃথিবীতে এসেছেন, যেমন ইউনুস, আইয়ুব, মাসিহ ইবনে মরিয়ম, মালাকি, ইয়াহিয়া, জাকারিয়া প্রমুখ, তাদের সত্যতার কোনো প্রমাণ আমাদের কাছে ছিল না। যদিও তারা সবাই খোদার নৈকট্য প্রাপ্ত এবং সম্মানিত আল্লাহর প্রিয় ভাজন ছিলেন। এটি সে নবীর অনুগ্রহ যে এই সমস্ত নবীদেরকে পৃথিবীতে সত্য জ্ঞান করা হয়েছে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।